মহান আল্লাহ তাআলার অমূল্য নিয়ামত হচ্ছে ফলমূল। এগুলো দ্বারা আল্লাহ মানুষের যেমন আহারের ব্যবস্থা করেন, তেমনি রোগ নিরাময়েরও বিভিন্ন ঔষধি গুণ দিয়েছেন। পৃথিবীতে যত ফল পাওয়া যায় তার মধ্যে ডালিম অন্যতম। এই ফলটি দেখতে যেমন সুন্দর, তেমনি পুষ্টিগুণও ব্যাপক। ডালিমে প্রচুর পরিমাণে রোগ প্রতিরোধক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। ডালিমে খাদ্যশক্তি, শর্করা, vitamin C, calcium, phosphorus, vitamin E, vitamin K, potassium, sodium, magnesium ও জিঙ্ক রয়েছে। একই সঙ্গে ফলটি ভিটামিন বি কমপ্লেক্স যেমন থায়ামিন, রাইবোফ্লাভিন, নিয়াসিন এবং আয়রনের ভালো উৎস। ডালিমের আদিনিবাস প্রাচীন পারস্য অঞ্চল হলেও বর্তমানে পৃথিবীর প্রায় সব অঞ্চলেই চাষ হয় এই ফলটির। পবিত্র কুরআনের তিন স্থানে রুম্মান বা ডালিমের আলোচনা এসেছে। মহান আল্লাহ বলেন, আর তিনিই সৃষ্টি করেছেন এমন বাগানসমূহ যার কিছু মাচায় তোলা হয় আর কিছু হয় না, এবং খেজুর গাছ ও শস্য যার স্বাদ তিনি বিভিন্ন রকম, জয়তুন ও আনার যার কিছু দেখতে একরকম আর কিছু ভিন্ন। তোমরা তার ফল থেকে আহার করো যখন তা ফল দান করে, এবং ফল কাটার দিনেই তার হক দিয়ে দাও, আর অপচয় করো না, নিশ্চয়ই তিনি অপচয়কারীদের ভালোবাসেন না। সূরা আনআম আয়াত 141। এই ফল যে শুধু দুনিয়াতেই মানুষের জন্য নিয়ামত তা কিন্তু নয়, বরং জান্নাতি বান্দাদের জন্য এই ফল রাখবেন। পবিত্র কুরআনে জান্নাতি ফলের বর্ণনা দিতে গিয়ে বলা হয়েছে, সেখানে রয়েছে ফলমূল, খেজুর ও ডালিম। অন্য আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বর্ণনা দিতে গিয়ে এই ফলের কথাও উল্লেখ করেন। পবিত্র কুরআনে বর্ণিত রয়েছে, সেখানে আছে ফলমূল, খেজুর ও ডালিম। সূরা আর রহমান আয়াত 68। সেজন্য সম্ভব হলে আমাদের সবারই মাঝে মাঝে ডালিম ফল খাওয়া উচিত।